আমাদের কাজ অভিনয় করা মুভি বানানো আমাদের ওইখানে কে গরম পানি মারবে কে ঠান্ডা পানি মারবে এই জ্ঞান আমাদের দেয়া বোধ উচিত না যদি সত্যি তারা জড়িয়ে থাকে বিষয়গুলোর মধ্যে এটা প্রুফড হয় তাহলে প্রচলিত আইনেই আসলে সার্ভার ক্রাইম আছে শিল্পী থাকবে প্রভাবমুক্ত শিল্পী থাকবে শিল্পী কোনো মানচিত্র নেই তারা সারা পৃথিবীর শিল্পী সব জায়গার শিল্পী তারা কেন একটা দলের কাছে আটকে যাবে আটকালে তাদেরই ক্ষতি হয় বড় বড় শিল্পীদের দেখেছি যে অনেক ক্ষতি হয়েছে যে একটা পলিটিক্স করার কারণে তাদের ভক্ত ফল ডাউন করেছে তারা আগের জায়গায় থাকে নাই সব কিছু নিজের চোখের দেখে আমি অন্তত মনে করি যে আমি যতদিন কাজ করব। মানে চলচ্চিত্রের সাথে জড়িয়ে থাকবো কোনো রাজনীতি করব না আর রাজনীতি করলে একদম বেরিয়ে যাবে ওই গ্রুপটা দেখতে হবে গ্রুপটা চেক করতে হবে সত্যি গ্রুপে এরকম কথা লিখছিল কি না এটা দেখার পরে ওই প্রচলিত আইনে আসলে মামলাটা হবে আমরা নিউট্রাল আমরা খুব স্বাধীনভাবে কাজ করছি কাজ করতে চাই ও এটা আপনারা বহুবার লিখছেন আপনাদের পেজে গেলে এখনও পাওয়া যায় প্রভাব ছিল রাজনৈতিক গডফাদার ছিল অনেক নেতা ছিল একটা শিল্পী এই চেয়ারে যে বসতো তার পিছনে ছিল এরকম প্রুফট হয়ে গেল তো অনেক পত্রপত্রীকে আসলো অনেক বিডিওতে আসলো তবে আমরা চাই না এটা আর কখনো হোক আমাকে কেউ কোনো চাপ কখনো দেয়নি আমি খুবই নিউট্রাল খুবই খুবই নিউট্রাল থাকার চেষ্টা করি আমি মনে করি যে বাস্তবতা একটা অন্য আমাকে যদি কেউ ব্লেম দেয় কিছু যায় আসে না কারণ প্রমাণ নেই আমি কোনো প্রমাণ আছে এরকম কোনো কাজের সাথে জড়াতে চাই না এবং মোট কথা এইটাই আমি যতদিন চলচ্চিত্রে বা মানে মিডিয়াতে কাজ করবো ততদিন কোনো রাজনীতির সাথে জড়াবো না দেশ একটা বিবর্তন হলো সরকার পরিবর্তন হলো এটা এটা এই প্রভাব তো সব জায়গায় পড়েছে শুধু শিল্পী সমিতি দিতে গেলে আমাদের শুটিংয়ে যাইতে ভয় পেয়েছে শিল্পীরা যেতে মুভ করতে ভয় পায় স্পট দিতে ভয় পায় গাড়ি নিয়ে রাস্তায় বেরোতে ভয় পায় এরকম তো ছিল সভাপতির দায়িত্ব আমি পালন করছি আমাদের সেক্রেটারি দায়িত্ব পালন করছে লোক আছে সেখানে অসুস্থ এবং সভাপতি দু একদিন আমাদের ফিরবেন ওনার পায়ে একটা অপারেশন হয়েছে সিং হয়ে যায় হয় না যে আসলে যখন থাকার কথা তখন অসুস্থ হইলে মনে হয় বানোয়াটি কিনা কিন্তু তা না ওনারা সিরিয়াসলি সি শিল্পীদের রাজনীতি করা একদম ঠিক হবে না তার নিজের ক্যারিয়ারের জন্য ক্ষতি হবে এটা যে মানে এইটাই এই প্রভাবটা এফ ডিসির ভিতরে না যারা এনেছে তারা যথেষ্ট শাস্তি পাচ্ছে শাস্তি হচ্ছে মানুষ তাদের ধিক্কার দিচ্ছে আইনে যাই হোক না কেন মানুষের ধিক্ষার হচ্ছে আঠারো কোটি মানুষের স্বপ্নের জায়গা একটা আনন্দের জায়গা বিনোদনের জায়গা এই জায়গাটা যারা কলুষিত করেছে এখানে যারা রাজনীতি নিয়ে আসছে তাদের মানুষ চিহ্নিত করেছে তাদের মানুষ ধিক্ষার করছে আর কিছু করুক না করুক কিছু কিছু বিষয় আছে আপনাদের বুঝতে হবে এখন যে উপদেষ্টা যে কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা যদি চায় শিল্পী সমিতির সাথে চা খাবে আমাদের ডাকলে আমরা যেতে বাধ্য তার মানে এই না যে আমরা এই ওনার রাজনীতি আমরা করেছি কারণ এটা দালালি করেছে তা কিন্তু নয় যখন এই গভর্নমেন্ট থাকবে না অন্য একটা গভর্নমেন্টের সাথে যদি ছবি ছাপাইয়া দেয় এই যে ওনাদের সাথে ছবি এটা কিন্তু গ্রহণযোগ্য নয় কারণ এটা একটা প্রতিষ্ঠান আমার একটা নিজস্ব আইডেন্টি আছে আমাকে যদি ডাকে আমি কি যেতে বাধ্য না যেতে বাধ্য তবে দেখতে হবে যে আমি কোনো কারণে গোলামই করলাম কিনা তাদের তাবিদারি করলাম কিনা তাদের সাথে দালালি করলাম কিনা এই জিনিসটা দেখতে হবে আমরা আশা করছি আমরা জুনিয়াররা খুব চাচ্ছি করজ মেনতি করছি যে রাজনীতিমুক্ত রাখা উচিত কাউকে কোনো পলিটিক্যাল কালাম না দেওয়া উচিত এটা মনে করি দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন রাইজিং বিদি ডট কম প্রতি মুহূর্তের খবর অনলাইনে